কাটোয়ার গঙ্গার ধারে যেটা বাজারের ঘাট বলে পরিচিত, সেই ঘাটের উপরেই পাগলা কালী মায়ের পুজো হয়েছে অঘ্রাণ মাসের প্রথম অমাবস্যায়। পরের দিন দুপুরবেলায় মহোৎসব। এই প্রসাদ পেতে আমরা চলে এসেছি বড় বৌদিদের সঙ্গে। কোনো দিনও আমি এইভাবে রাস্তায় বসে প্রসাদ পাইনি গো, এ বড় সৌভাগ্যের কথা। কত মানুষজন এসে বসে আছে, মহাপ্রভুর স্ট্যাচুর চারিধারে লোকজন বসেছে। এটা কলাইপটিও বলে, নিচু বাজার বলে, গঙ্গার ঘাট বলে, বাজারের ঘাট বলে, অনেক নাম আছে। এই যে দুপাশে আমরা এখন রোদের দিকটায় বসেছি, একটু পরেই এটা ছায়া হয়ে যাবে। সামনে যারা ভক্তরা বসেছে তাদের মুখে রোদ পড়ছে, গরম খিচুড়ি তার মধ্যে মুখে রোদ দিয়ে খাওয়া খুব কষ্টকর। সেই এগারোটা থেকে এসে লাইন দিয়েছি, না হলে এই প্রসাদ পাওয়া চারটিখানি কথা নয় জানো। প্রসাদটা কি দিয়েছে শোনো, প্রথমেই তো পুষ্পান্ন দিয়েছে, তার সঙ্গে চানা পনির, তারপর দিয়েছে গরম গরম খিচুড়ি, শাকের তরকারি, ফুলকপি আলুর তরকারি, চা চাটনি দেয়নি, টক পায়েস বোঁদে এসব দিয়েছে। তো এই একটা মজার ব্যাপার, তরকারি আসছে তো খিচুড়ি আসছে না, খিচুড়ি আসছে তো তরকারি আসছে না, পায়েস দেওয়ার পর দিয়েছে টক। আবার সাংবাদিক, লোকাল চ্যানেলের সাংবাদিক সাংবাদিকও চলে এসেছে জানো তো। শেষের দিকে এত হুড়োহুড়ি পড়ে গেছে যে বোঁদে পায়েস একসঙ্গে মিশিয়ে খেতে হয়েছে, কারণ আমরা ওঠার পর তারা বসবে, আমাদের জায়গাগুলো তারা আগে থেকে বুক করে রেখেছে। যারা বুক করে রেখেছে মুখের সামনে সব দাঁড়িয়ে আছে, খাওয়ার হচ্ছে না, মনে হচ্ছে না খেয়ে পাতা নিয়ে উঠে চলে যায়, এত গরম লেগেছে জানো। কি করব, গঙ্গার ধারে চলে এসেছি।
খাওয়া মায়ের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার গঙ্গা মায়ের কাছে এসছে, একটু হাওয়া হাওয়া খেয়ে একটু ঠান্ডা হতে
খিচুড়িতে, পায়েসে, টকে, বোঁদেতে মাখিয়ে খেতে হলো। এত তাড়াতাড়ি করে টক দেয় তো পায়েস দেয় না, খিচুড়ি দেয় তো তরকারি দেয় না।
তাড়াতাড়ি করে খাবারটা দিতে দেরি হয়েছে না, আর খিচুড়ি খেলে একটু গরম লাগে না, ওই জন্য একটু মা গঙ্গার হাওয়া নিয়ে ঠান্ডা হতে।
এই ঘাটটার সঙ্গে তোমরা পরিচিত, এটা দেবরাজ ঘাট। পাগলাকালী মায়ের কৃপায় তোমাদের সবার খুব ভালো হোক, মঙ্গল হোক, সঙ্গে থেকো।